উপবিষ্ট ভাইরা, আজকে আমাদের জনসমাবেশের একটাই উদ্দেশ্য, যাতে আমরা
আন্দোলনের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ, মিছিলকারীদের আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
6 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 3টায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 23 নম্বর ওয়ার্ডের কদম রসুল কলেজ গেট সংলগ্নে ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত এবং তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি সংখ্যানুপাতিক জজ পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সমাজভিত্তিক কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠার দাবিতে বন্দর থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর সভাপতি মুফতি মোহাম্মদ মাসুম বিল্লাহ, বন্দর থানা পশ্চিমের ইসলামী আন্দোলন বাংলাদেশ সভাপতি হাজী মোহাম্মদ আবুল হাশেমের সভাপতিত্বে গণসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ নূর হোসেন। ইসলামী আন্দোলন বন্দর থানা পশ্চিমের সেক্রেটারি আব্দুল হকের সঞ্চালনায় গণসমাবেশে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর ইসলামী আন্দোলন সেক্রেটারি মোহাম্মদ সুলতান মাহমুদ, নারায়ণগঞ্জ মহানগর সাংগঠনিক সম্পাদক মাওলানা শামসুল আলম, নারায়ণগঞ্জ মহানগর ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সভাপতি মুফতি হাবিবুল্লাহ হাবিব, নারায়ণগঞ্জ মহানগর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সভাপতি হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, নারায়ণগঞ্জ মহানগর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হাশেম। আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর ইসলামী আন্দোলন 25 নং ওয়ার্ড সভাপতি হাজী আলতাফ মাহমুদ, সেক্রেটারি আহমদ শাহ মাসউদ, নারায়ণগঞ্জ মহানগর 25 নম্বর ওয়ার্ড ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সভাপতি হাফেজ মাওলানা রফিকুল ইসলাম, পূর্বের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নজরুল ইসলাম, বন্দর থানা পশ্চিম সহ সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ আবদুল্লাহ আল মামুন।
খান মাসুদ নামে এক সন্ত্রাসী আমাদের বন্দর থানায় বাস করতো, ঠিক না?
এমন কোনো অপকর্ম নাই তার দ্বারা না হইতো। প্রতি মহল্লায় মহল্লায় ওনার কিশোর গ্যাং একটা সন্ত্রাসী বাহিনী উনি তৈরি করছিলেন। ওনারা কোনো ময় মুরব্বী মানতেন না। ওনারা কিছু হইলেই ওই খান মাসুদের নাম বইলা এলাকার ময় মুরব্বীর উপর হাত তুলত এবং এলাকার মধ্যে আপনারা জানেন নেশা বিক্রির একটা মহা উৎসব কায়েম করছিল। নেশা বিক্রি করত, সমাজের মধ্যে নেশাগ্রস্ত ব্যক্তি মানে প্রতি এলাকায় অনেক, মানে তারা এই নেশা ওপেন বিক্রি করতো। কেউ কিছু বললে আপনার ওই মাসুদের ভয় দেখাইতো। আজকে আপনারা জানেন 5 তারিখে দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পর ওনারা অটো পলাইছে। ওনাদের আমরা বলি নাই আপনারা পলায় যান, তাদের অপকর্ম তাদেরই বলছে যে তুই যে কাজ করছস তাড়াতাড়ি পলা। আমাদের বলা লাগে নাই। আরেকটা বিষয় আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পর্যন্ত দেশ স্বাধীন দ্বিতীয়বার হওয়ার পর কোনো জায়গা, কোনো হাট, মাঠ, ঘাট, বাজার ইসলামী আন্দোলনের নেতাকর্মী দখল করছে এরকম কোনো প্রমাণ নাই। অটো আবার আরেকটা দল সব জায়গা দখল করে নিছে। তা আমরা ফিরে আবার খান মাসুদ চাই না, আমরা স্বাধীনভাবে বাস করতে চাই। আমরা চাই যেন আমরা হকভাবে কথা বলতে পারি, আমাদের কেহ যাতে গলা চিপে না ধরে।
সংগ্রামী সহযোগিতা ভাইরা, আপনারা জানেন যে গত 5ই আগস্ট আমাদের দ্বিতীয় বলি আর তৃতীয় বলি এক নব্য স্বাধীনতা আমরা পেয়েছি। কেমন স্বাধীনতা আমরা পেয়েছি? আমরা অতীতে দেখেছি যে এদেশের মানুষ কখনো তাদের ন্যায্য অধিকার ফিরে পাইনি, আমরা কখনো সাম্য পাইনি, কখনো আমরা ন্যায় বিচার পাইনি। আমরা দেখেছি সেই 1947 সাল থেকে 1970 সাল প্রায় 23 বছর জিন্দগি পূর্ব এবং পশ্চিম পাকিস্তান দু অঞ্চল যার ভিত্তিতে ভাগ হয়েছে, চুক্তি হয়েছে যে ন্যায্য অধিকারের ভিত্তিতে, এই ন্যায্য অধিকার এমন বৈষম্য সৃষ্টি করেছে পূর্ব পাকিস্তানওয়ালারা। আপনারা ইতিহাস জানেন যে পূর্ব বাংলা থেকে প্রায় 60 ভাগ অর্থ আয় হইতো পূর্ব বাংলাতে, পাকিস্তান থেকে, মানে আমাদের বাংলাদেশ থেকে। আর রাজস্ব আয় হইতো 40% পশ্চিম পাকিস্তান। কিন্তু ব্যয়ের দিক দিয়ে এমন বৈষম্য সৃষ্টি, তারা ট্যাগ লাগিয়ে এই আন্দোলনকে নস্যাৎ করেছে। তাই যাই হোক, আলহামদুলিল্লাহ, সময় অত্যন্ত সংক্ষেপ।
দখলবাজি করে, টেন্ডারবাজি করে, আমি বলবো এরা আবার নব্য আওয়ামী লীগের প্রেতাত্মা। এদের কখনো কোথাও সুযোগ দেওয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আমরা প্রত্যেকটি স্থানে প্রত্যেক জায়গায় জনগণের নিরাপত্তা দিয়েছি, আরও দেবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন স্থানে আমরা পাহারা দিয়েছি, অনেক বিধর্মীদেরকে আমরা পাহারা দিয়েছি। আমরা সামনে ভবিষ্যতে যেখানে যে কোনো সংকট আসবে, সকলে মিলে সম্মিলিতভাবে আমরা তাকে পাহারা দেবো ইনশাআল্লাহ। আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা টিকিয়ে রাখতে হবে, আমাদের দেশকে আমরাই করতে হবে। আমাদের দেশে ভারতে এসে ঘোড়া দিয়ে যাবে না, পাকিস্তানে এসে ঘোড়া দিয়ে যাবে না, পশ্চিমা কান্ট্রি এসে ঘোড়া দিয়ে যাবে না। আমরা সকলে সম্মিলিতভাবে আমাদের দেশকে আমরা গড়তে হবে। যে গড়তে হয় আমরা কি করতে হবে? সামনে সবাই মিলেমিশে আমাদের দেশকে আমরা গড়তে হলে ঐক্যবদ্ধ মাঠে থাকতে হবে। আমাদের দেশ বৃহত্তম দ্বিতীয়তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশের বিশ্বের মধ্যে। আমরা শতকরা 92% মুসলমান। আমরা মুসলমানের দাবি, আমরা সমস্ত মুসলমান আমরা ঐক্যবদ্ধ হব। মুসলমানের কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের দেশ চলবে ইনশাআল্লাহ। যেহেতু আমরা মুসলমান, মুসলমান হিসেবে আমাদের সকলের প্রাণের দাবি, আমরা সকল ভালো মানুষ ঐক্যবদ্ধ হব। সকল সন্ত্রাসকে আমরা প্রতিহত করব, সকল চাঁদাবাজকে আমরা প্রতিহত করব, সকল সন্ত্রাসকে আমরা প্রতিহত করব। আমরা সকল ভালো মানুষ মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের সমাজকে, আমাদের নারায়ণগঞ্জকে, আমাদের বন্দরকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? এই জন্য যে কোনো স্থানে যে কোনো সমস্যায় বা ইসলাম বাংলাদেশকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচন যখনই হয়, অন্তর্বর্তীকালীন সরকারের কে আমাদের পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে সময় দেওয়া হয়েছে, সংস্কার করতে হলে যতক্ষণ সময় লাগে সংস্কার করেন, অতি বেশি সময় নেওয়া যাবে না। সংস্কার করার পরে যখনই নির্বাচন আসবে, আমরা ইসলামপন্থীদের ঐক্য চাই, ইসলামপন্থীদের বিজয় চাই, বাংলাদেশে একটি সুখ শান্তি সমৃদ্ধশালী দেশ চাই। যদি সুখ শান্তি সমৃদ্ধশালী দেশ চান, তাহলে সকল ভালো মানুষ মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নির্বাচনে মাঠে নেমে ইসলামিক হুকুমত কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।